বাংলাদেশ থেকে যারা প্রথমবার CMC Vellore হাসপাতালে আসতে চান, তাদের মাথায় একটাই প্রশ্ন থাকে, কোথা থেকে শুরু করব, কিভাবে ডাক্তার দেখাবো, আর পুরো প্রসেসটা আদৌ ঠিকঠাক হবে তো? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার নিজের বাস্তব অভিজ্ঞতা, প্রথম দিন থেকে শুরু করে মাত্র 7 দিনের মধ্যে কিভাবে আমাদের পুরো ট্রিটমেন্ট শেষ হয়েছিল। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি এমন ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপলোড করি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ট্রিটমেন্টের জন্য সিএমসি হসপিটালে। আমি আসি হচ্ছে CMC hospital পাশেই একটা হোটেলে, এবং আজকে আমার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট। সো যেদিনকে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে সেদিনকে সকাল থেকে কি কি কাজ করতে হয়, কোন স্টেপের পর কোন স্টেপ, এইগুলা হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওর A to Z full information থাকবে যে আপনি CMC ভেলোরে আসলে আপনি কিভাবে হচ্ছে আপনার ট্রিটমেন্ট করাবেন বা কি কি স্টেপ বা প্রসিডিউর আপনার ফলো করতে হবে। এবং একই সাথে আমি আরো কিছু জানাই রাখি, সেটা হচ্ছে যে এখানে আপনি দালালের খপ্পরেও পড়তে পারেন। সো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো, বা আমি যদি দেখি যে এখানে দালালরা কিভাবে অ্যাক্টিভ আছে, এইটা আমি আপনাদেরকে জানাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। আমি যেহেতু এখানে আমি নিজেও নতুন, তাই আমি অনেক কিছু দেখবো, জানবো এবং একই সাথে আপনাদেরকেও জানাবো, যাতে আপনাদের প্রত্যেকটা স্টেপ কাজ করতে সুবিধা হয়। আমাদের অ্যাপয়েন্টমেন্টের দিন আমরা খুব সকাল সকাল বের হয়ে পড়ি, সকাল 7টার দিকে। কারণ CMC ভেলোরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি সকালে না আসেন তাহলে পরে দেরি হয়ে যেতে পারে এবং সেদিনের মধ্যে ডাক্তার দেখানোর সব প্রসিডিওর শেষ নাও হতে পারে।
তো আমরা আসি হচ্ছে সিএমসি হসপিটালের ভিতরে, মেইন গেট দিয়ে ঢুকলাম, ঢুকে ওই যে ভিতর দিয়ে যাচ্ছি। প্রথমে যাইতে হচ্ছে 900 বিতে। 900 বিতে গিয়ে আমরা যে ফরেনার্স, এই জন্য একটা আর কিছু একটা কালেক্ট করতে হবে। চলেন ওখানে গিয়ে বলি ওই ফর্মের নাম কি, ওই ফর্মে রেজিস্ট্রেশন করে দেন হচ্ছে আমাদেরকে এখানে আসতে হবে আর কি। তারপর আমরা ডাক্তার দেখাতে পারবো। আমরা এখনো সি ফর্ম কিন্তু নেইনি।
তো আমরা ঠিক সকাল 7টা 5 মিনিটের দিকে আমরা পৌঁছে যাই CMC IRO 900B building এ। এটা মূলত বাংলাদেশ সহ ইন্টারন্যাশনাল নতুন রোগীদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। 900B building এ ঢোকার পর আমাদের একটা ফর্ম দেওয়া হয়, সেই ফর্মটা খুব মনোযোগ দিয়ে আমরা ফিল আপ করে আবার জমা দিই। কিন্তু এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখানে শুধু রোগীর তথ্য না, বরং রোগীর সাথে আপনার সম্পর্ক ভালোভাবে চেক করা হয়। রোগীর সাথে যিনি আছেন তিনি আসল নাকি ভাড়া করা অ্যাটেন্ডেন্ট, এগুলোও চেক করা হয়। আর এই প্রশ্নগুলো আমাকে আর আমার আপুকে আলাদা করেই জিজ্ঞেস করা হয়েছিল। সিএমসির এই জায়গাটাই খুব সিরিয়াস, কারণ তারা চায় রোগীর নিরাপত্তা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে।
তো এটা হচ্ছে CMC 900B যেই বিল্ডিং, এটা হচ্ছে 900B building, এবং এখান থেকে আপনার হচ্ছে যেই হচ্ছে কার্ড, সেই কার্ড করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে আর কি। তো প্রথমে আপনার হচ্ছে নিচতলায় যেতে হবে, নিচতলায় গিয়ে হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। আফটার that তারপরে আপনার হচ্ছে উপরে আসতে হবে। উপরে গিয়ে হচ্ছে একদম ওরা কার্ড দিয়ে দিবে আর কি। তো নিচে হচ্ছে ওরা চেক দেয়, তারপরে উপরে আপনাকে পাঠাবে, উপরে আপনাকে কার্ড বানিয়ে দিবে। আপনার যদি নামে ভুল হয় সেক্ষেত্রে আপনাকে হচ্ছে আবার অন্য জায়গায় গিয়ে নাম কারেকশন করতে হবে। সেই লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তবে মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনারা এখানে আসার আগে আপনারা হচ্ছে অবশ্যই ইন্ডিয়ান একটা সিম কার্ড কিনে তারপরে আসবেন, নাইলে কিন্তু আপনাদের একটু ঝামেলায় পড়তে হইতে পারে। আর এই নিচের যেই ওয়েটিং রুম, এটা খুলে হচ্ছে সকাল 7টার দিকে। সো 6টার সময় এসে খুব আগে এসে ওয়েট করার দরকার নাই, এখানে আপনি 7টার সময় আসলেই হবে।
এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান সিম কার্ড কিনতে হয়, কারণ 900B এর ফর্মে একটা মোবাইল নাম্বার দিতে হয় এবং ভবিষ্যতে অনেক আপডেট এই নাম্বারেই আসে। তাই নতুন যারা যাবেন এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন।
তো আমরা হচ্ছে 900B থেকে বের হয়ে এখন যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাইতে। আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট টাইম হচ্ছে 8:30টায় আর কি। তো এখন আমরা ডিরেক্ট চলে যাচ্ছি হচ্ছে আমাদের অ্যাপয়েন্ট যে নেওয়া যে বিল্ডিংয়ে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওয়েট আমি বলতেছি, সেই বিল্ডিংয়ে আমরা যাচ্ছি। গিয়ে আমাদের হচ্ছে এই ক্যাম্পাসেই হচ্ছে আমাদের ডাক্তার বসে, আমাদেরকে আলাদা করে আবার রানীপেট যাওয়া লাগবে না আর কি। আমাদের যে যাইতে হবে হচ্ছে OT block basement 002। এটা হচ্ছে এই যে আপনার যে ফর্মটা দেয়, ফর্মে হচ্ছে লেখা আছে আর কি। তো আমরা যাচ্ছি 900B থেকে।
CMC হসপিটালের মোট দুইটা ক্যাম্পাস আছে, একটা হচ্ছে মেইন ক্যাম্পাস আর একটা হচ্ছে রানীপেট ক্যাম্পাস। আমাদের ডাক্তারের চেম্বার ছিল মেইন ক্যাম্পাসে, তাই আমাদের রানীপেট যেতে হয়নি। আমরা সরাসরি চলে যাই মেইন ক্যাম্পাসের ওটি বিল্ডিং এ। ওটি বিল্ডিং এ যাওয়ার পর ডাক্তার আমাদের কিছু টেস্ট দেন, আর ঠিক একই সময় আমাদের একটা ছোট সমস্যাও ধরা পড়ে, সেটা হচ্ছে রোগীর নামের বানানে ভুল ছিল। এই জন্য আমাদের পাঠানো হয় MS office 3-তে।
তো আমার পেশেন্টের হচ্ছে নামে ভুল আছে, এই জন্য আমাকে MS office 3-তে পাঠাইছে নামটা চেঞ্জ করতে। তো এরকম কোনো ভুল যদি আপনাদের হয়ে থাকে আপনারা হচ্ছে এরকম নাম চেঞ্জ করতে পারবেন আর কি।
এখানে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকে আপনারা ভয় পান কোন বিল্ডিং কোথায় কখন যাবেন এইসব নিয়ে, কিন্তু সত্যি বলতে এই ব্যাপারে একদম চিন্তার কিছু নাই, কারণ কোন বিল্ডিং এ আপনি নেক্সটে যাবেন সেটা তারা নিজেরাই কাগজে লিখে দিবে। আর হাসপাতালের ভেতর 100 জনেরও বেশি সিকিউরিটি গার্ড আছে, তাই আপনি শুধু জিজ্ঞেস করবেন, তারাই আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দিবে। তো MS office 3 থেকে নাম ঠিক হওয়ার পর আমাদের রোগীর ট্রিটমেন্ট শুরু হয়। সবকিছু এতটাই স্মুথ হচ্ছিল যে আমরা নিজেরাই অবাক। সঙ্গত কারণে আমি আমার বোনের রোগ সম্পর্কে বিস্তারিত কিছুই বলতে চাই না, কিন্তু একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে ভয়গুলো দেখানো হয়েছিল, যে বলা হয়েছিল আর বাঁচানো সম্ভব না রোগীকে, আসল বাস্তবতা একদমই তেমন কিছু না।
আলহামদুলিল্লাহ সবকিছু অনেক পজিটিভ ছিল। প্রথম দিন ডাক্তার দেখানোর পর আমাদের কিছু টেস্ট দেওয়া হয় এবং বলা হয় দুদিন পরে আবার আসতে। দুদিন পর আমরা যখন আবার গেলাম, তখন দুইজন সিনিয়র ডাক্তার আমার আপুকে দেখেন এবং আবার কিছু টেস্ট করতে দেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি আপনাদের, সেটা হচ্ছে CMC Vellore একটা খ্রিস্টানদের দাতব্য হাসপাতাল। এই কারণেই এখানে চিকিৎসার খরচ অনেকটাই কম। আমরা যতগুলা টেস্ট করেছি সবগুলার খরচই ছিল খুবই রিজনেবল এবং আলহামদুলিল্লাহ সব রিপোর্টই ভালো ছিল। এরপর আবার দুদিন পর আমাদের যেতে বলা হয়, সেদিন ফাইনাল রিপোর্ট দেওয়া হয় এবং আপুকে বলা হয় 6 মাস পরে আবার ফলো আপে আসতে। এখন আমি আপনাদেরকে সব থেকে অবাক করা বিষয়টা বলি, সেটা হচ্ছে আমার আপুকে একটা ওষুধও দেওয়া হয়নি। ভাবুন একবার, আপনি ডাক্তারের কাছে গেলেন কিন্তু ওষুধ ছাড়াই আপনার ট্রিটমেন্ট শেষ হচ্ছে। বাংলাদেশে আমরা যে জিনিসটায় অভ্যস্ত সেই জিনিসটার বিপরীতে এই জিনিসটা আমাদের জন্য একদম নতুন অভিজ্ঞতা ছিল। সব মিলিয়ে মাত্র 7 দিনের মধ্যেই CMC Vellore আমাদের পুরো ট্রিটমেন্ট শেষ হয়ে যায়। আমরা ভেবেছিলাম অনেক দিন লেগে যাবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় আর একটু পরিকল্পনা আর ধৈর্যের কারণে সবকিছু খুবই দ্রুত এবং সুন্দরভাবে শেষ হয়। CMC Vellore হাসপাতালটা অসাধারণভাবে পরিষ্কার, গোছানো এবং ডিসিপ্লিনড। এখানে নিয়ম আছে, কিন্তু সেই নিয়মটাই আপনাকে সঠিক চিকিৎসা পর্যন্ত পৌঁছে দেয়। তো সবশেষে একটা কথা, CMC Vellore নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কেউ যদি প্রথমবার যেতে চান এবং কনফিউজড থাকেন, এই ভিডিওটার কমেন্টে আপনারা জানাতে পারেন। আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।